আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসছি জর্দা রেসিপি, সহজে কীভাবে জর্দা রান্না করতে হয়। দেখেন আমি বড় চার চামচ দিয়ে চার চামচ চিনি দিলাম, সরি চার চামচ ঘি দিলাম। আমি দেড় কেজি চাউলের রান্না করব এখানে জর্দা, সেজন্য আর কি। আপনারা আপনাদের এর এর পরিমাণ অনুযায়ী ঘিটা ইউজ করবেন। আমি অবশ্য আমার চার চামচে হবে না, আমি যখন পরবর্তীতে আবার দেব। এখানে মশলা দিয়ে দিচ্ছি, মশলা বলতে তেজপাতা, ডালচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশ, বাদাম এগুলো দিয়ে দিবেন। একটু ঘিয়ের মধ্যে ভেজে নেবেন, ঘিয়ের মধ্যে ভেজে নিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আপনারা আসল উপকরণ হচ্ছে মোরব্বা, এটা মোরব্বা এরকম কিউব করে কেটে ভেজে নেবেন। ভাজার পরে আমি দেখেন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখেন সরে এখানের মধ্যে একটু মিক্স হয়ে গেল, স্কিপ করে ফেলছি আমি। আমি ভাতটা কীভাবে রান্না করছি আপনাদেরকে দেখাইনি, এটা আমি আসলে মুখে বলে দিচ্ছি। আপনারা ভাতের মধ্যে একটু ভালো করে অল্প, যেমন ধরো আমি দেড় কেজি চাউলের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটা হাফ সিদ্ধ বলতে হাফ সিদ্ধ করে নিচ্ছি। বুঝতে পারবেন আপনারা যখন রান্না করবেন এটা। আমার ভাতগুলো দেখে তারপর পানি জড়িয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে এটা কি জর্দার একটা ঝড় ঝড় যেটা হয় সেটা হয়ে আসবে, আটালো হয়ে থাকবে না। আপনারা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নেবেন, তারপর অবশ্যই পরে তেলের মধ্যে ঘিয়ের মধ্যে দেবেন আর কি। উপকরণ আস্তে আস্তে তারপর একটা একটা করে দিয়ে দেবেন, কিন্তু অবশ্যই পানি জড়ে নেবেন, ধুইতে হবে। ধোয়াটা হচ্ছে সবচেয়ে বড়। এখানে চিনির পরিমাণটা আপনাদের আপনার মতন করে দেবেন, যেহেতু আমি দেড় কেজি চাউল চিনি চিনি দিয়েছি এখানে প্রায় তিন কাপের চেয়েও বেশি, মানে এক কেজির চেয়ে একটু কম। স্বাদ বাড়ার জন্য লবণটা আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি আমার স্বাদ, আমি যে কোনো মিষ্টিতে চিনিটা আমার ভালো লাগে। এখন ফুড কালার দিয়ে দিচ্ছি এখানে। ফুড কালার দিয়ে দিলে আসলে জর্দা কালারটা এসে যায়। আপনারা এখন আবার অনেকে জিজ্ঞাসা করবেন ফুড কালারটা কোথায় পাওয়া যায়। ফুড কালারটা যে কোনো শপে গেলে অবশ্যই অবশ্যই পাবেন। এভাবে সব একসাথে মিশিয়ে নেবেন, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তারপর সুন্দর হয়ে যাবে। আপনাদেরকে উপরে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে কেমন হবে শেষটা। আপনারা তাহলে এতটুকু এইভাবে করে রান্না করলে খুব সহজে জর্দাটা হয়ে যাবে।
ঠিক আছে, আজকে এতটুকু। কে কোথার থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা দেখতে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা যারা এখনও দেখতেছেন নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা এভাবে উৎসাহিত পাবো নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য।